জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। তোমরা যারা স্কুল বা কলেজে পড়ো, তোমাদেরও হয়তো গোপাল সেবা করার ইচ্ছে করে, কিন্তু তোমরা ভাবো যে আমরা টাইম পাবো কি না, আমরা কীভাবে গোপাল সেবা করব। গোপালকে তো তিনবেলা ভোগ নিবেদন করতে হয়, আমরা কীভাবে তিনবেলা ভোগ নিবেদন করব। আজকে আমি তোমাদের সাথে এটাই আলোচনা করব, তোমরা যারা স্কুল বা কলেজে পড়ো তারা কীভাবে গোপালের নিত্য সেবা দেবে। তো তোমরা যারা কলেজে পড়ো বা স্কুলে পড়ো, তোমাদের তো সম্ভব না যে বাড়ি থেকে তিন বেলায় গোপাল সেবা দেওয়ার। সেই জন্য প্রথমে তোমরা সকালে ঘুম থেকে উঠেই স্নান করে নিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে গোপাল সোনার শৃঙ্গারটা করে রাখবে, আর গোপাল সোনাকে সকালের ভোগটা নিবেদন করে দেবে। তারপর দুপুরে যখন তোমরা স্কুলে যাবে, তখন গোপাল তোমাদের বাড়িতে যদি কেউ থাকে গোপাল সেবাকে গোপাল সোনাকে সেবা দেওয়ার মতো, তাহলে তাকেই বলে রাখবে গোপাল সোনাকে সেবা দিতে। আর যদি না থেকে থাকে তাহলে তোমরা গোপাল সোনার কাছে খাবার আর জল রেখে দেবে। আর অবশ্যই গোপাল সোনার কাছে গোমাতা রাখবে। তোমাদের অনুপস্থিতিতে তোমরা যদি গোমাতাকে বলে যাও গোপাল সোনাকে খাইয়ে দেওয়ার জন্য, গোমাতা কিন্তু গোপাল সোনাকে খাইয়ে দেবে। আর যেটা বলছিলাম যে তোমরা যখনই স্কুলে যাবে তখনই গোপাল সোনার কাছে খাবার রেখে দিয়ে যাবে। মনে রাখবে সেটা যেন শুকনো খাবার হয়, যেমন ড্রাই ফ্রুট বা লাড্ডু, এইরকম জাতীয় খাবার গোপাল সোনার কাছে রেখে দেবে। আর যখন ভোগ নিবেদন করার সময় হবে তখন তোমরা দূর থেকে গোপাল সোনাকে ভোগ গ্রহণ করার জন্য বলবে। এইভাবেও কিন্তু তোমরা গোপাল সেবা দিতে পারো। বা তোমাদের বাড়িতে যদি গোপাল সোনার সেবা করার মতো কেউ থেকে থাকে তাহলে তাকেও বলে দিতে পারো যে গোপাল সোনার সেবা দিতে। আবার বাড়িতে এসে তুমি তোমার মতো করে গোপাল সোনাকে সেবা দিও। এইভাবে তুমি নিত্য গোপাল সোনার সেবা দিতে পারো তোমার স্কুল বা কলেজ করেও। আর আমিও তো এখন কলেজেই পড়ি, কিন্তু আমার বাড়িতে আমার মা আছে, বোন আছে, তারাই আমার অনুপস্থিতিতে তারাই সেবা দেয়। তো তোমাদের বাড়িতেও যদি কেউ থেকে থাকে তাহলে তোমরা তাকে বলে রেখো তোমার অনুপস্থিতিতে যেন গোপাল সেবা সোনাকে সেবা দেয়। বা কেউ না থাকলেও তোমরা তোমাদের গোপাল সোনাকে কিন্তু এইভাবে সেবা দিতেই পারো। তাতে কিন্তু আমাদের গোপাল সোনা খুব কষ্টও পাবে না, তার ভালোও লাগবে যে তুমি দূর থেকে তাকেও মনে করছো, তার সেবা দিচ্ছ, সে এটা মনে করে খুবই খুশি হবে। দেখো, আর আমাদের গোপাল সোনা তো রাগই করে না, খুব মিষ্টি, খুব দুষ্টু। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা যেমন শর্ট ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, এই লং ভিডিওতে তেমনই ভালোবাসা দিও। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি বড় ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রাধে রাধে।